ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে দ্বিতীয়বার বসার পরে বড় কূটনৈতিক জয় ভারতের। 26/11 মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর রানাকে ভারতের হাতে প্রত্যর্পণের সিদ্ধান্তে শিলমোহর দিল মার্কিন সুপ্রিম কোর্ট। ভারত মার্কিন বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী সেই পদক্ষেপ করা হয়েছে বলে জানা যাচ্ছে। পাকিস্তানি নাগরিক তাহাউর রানা বিদেশে বসবাস করেন। তাকে এবার ভারতের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের এটা ভারতের অন্যতম বড় জয় বলে মনে করছে কূটনৈতিক মহল। 2008 সালে মুম্বাই তাজ হোটেলে ভয়াবহ জঙ্গি হামলার ঘটনায় মৃত্যু হয় বহু মানুষের। তাতে অভিযুক্ত হিসেবে রানার নাম উঠে আসে। ভারতে প্রত্যর্পণ ঠেকাতে দীর্ঘদিন ধরে আইনি লড়াই লড়ছিলেন তিনি। তবে এটাই ছিল তার শেষ আইনি সুযোগ। রানার রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে মার্কিন সুপ্রিম কোর্ট। এর আগে একাধিক ফেডারাল কোর্টে আইনি লড়াইয়ে হেরে গিয়েছিলেন রানা। গত বছরের 13ই নভেম্বর সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন তিনি। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার ঠিক পরের দিন, অর্থাৎ 21শে জানুয়ারি রানার সেই আর্জি খারিজ হয়ে যায়। 64 বছর বয়সী রানা বর্তমানে লস অ্যাঞ্জেলেসে মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রয়েছেন। জানা গিয়েছে, সুপ্রিম কোর্টের কাছে রানার আবেদন খারিজ করে দেওয়ার আর্জি জানিয়েছিল মার্কিন সরকারও। মার্কিন সলিসিটর জেনারেল এলিজাবেথ বি প্রিটজকার আগেই জানিয়েছিলেন যে এই মামলায় প্রত্যর্পণ থেকে অব্যাহতি পাবেন না রানা। Bureau report, RE News.